দারুণ স্বাদের একটি মাছের ঝোলের রেসিপি নিয়ে আজকে কিন্তু হাজির হয়ে গেছি। আজকে একদম ছোট ছোট যে ইলিশ মাছ সেটা বাজার থেকে নিয়ে এসেছিলো, তাই দিয়ে আলু বেগুন দিয়ে সুন্দর করে এই মাছের ঝোলটা রান্না করেছি। সবার প্রথমে দেখো শীতের সুন্দর বেগুন আছে কেটে নিচ্ছি। এই শীতে বেগুন ভাজা খেতেও ভালো লাগে এবং যে কোনো ঝোলের মধ্যেও কিন্তু খেতে ভালো লাগে। তার জন্য এখানে বেগুনটা কেটে নিচ্ছি, একটু বড় বড় করে চাকা চাকা করে কেটে নেব। আর তারপরে ভালো করে জলের মধ্যে দিয়ে দু তিনবার কিন্তু ধুয়ে নেব। আর ভালো করে কেটে নেওয়ার সময় দেখে নিতে লাগবে ভেতরে যাতে কোনো পোকামাকড় না থাকে। আর তোমাদের দেখিয়ে দিই, এখানে ইলিশ মাছগুলো ছোট ছিল, এটাকে তিন পিস করে কাটা হয়েছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে এবং বেগুনগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর তার সাথে নেওয়া হয়েছে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে। সবার প্রথমে নিয়ে নেব কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। এই মাছের ঝোলটা কিন্তু সর্ষের তেলেই রান্না হবে, ইলিশ মাছ বলে কথা, সর্ষের তেল ছাড়া তো হবেই না। যতক্ষণ তেল গরম হচ্ছে এখানে দেখিয়ে দিই, বেগুনের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, কারণ বেগুনটা কিন্তু ছাঁকা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেওয়া হবে। আমরা যেমন বেগুন ভাজা খাই তার থেকে অল্প একটু কম ভাজা হয়েছে, এই অবস্থায় তুলে নিতে হবে। সমস্ত বেগুনগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে এবং বেগুন ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে হাফ টিস্পুন কালো জিরে এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো এবং দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তার আগে মশলাটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুনটা দিলাম। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছটা কিন্তু কাঁচা রান্না করলে খেতে বেশি ভালো হয়, তার জন্য কাঁচাই রান্না করব। সমস্ত মাছ দিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে হালকা উষ্ণ গরম জল। ইলিশ মাছের পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে আলু বেগুন দিয়ে, তার জন্য কিন্তু আজকে পাতলা ঝোল রান্না করছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দেবো। এটা কিন্তু চেরা নেই, গোটা গোটা দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়ে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আবারও কিন্তু তিন থেকে চার মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তার জন্য ঢাকা দিয়ে দেবো আবারও তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর অসাধারণ খেতে লাগে। তোমাদের কেমন লাগলো এই সুন্দর রেসিপিটি আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। ভালো লাগলে যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি। তার জন্য কম মশলা দিয়ে কম উপকরণ দিয়ে চটজলদি রান্নাটা হয়ে গেছে। আর যে সকল বন্ধুরা পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। এখনের মতো টাটা।